কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ উপরে ধাক্কা দিবেন না, সবাই একবার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এতে রয়েছে অসংখ্য অগণিত ফজিলত ইনশাআল্লাহ। ইয়া রহমানু এগারো বার পাঠ করে নিজের শরীরে ফু দিন, দুনিয়ার এমন কোনো শক্তি নেই আপনার কোনো ক্ষতি করতে পারবে ইনশাআল্লাহ। কেউ যদি আপনাকে জুলুম করে, মনে মনে এই দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা জুলুমকারীর বিচার করে দিবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। দিনের উপর জ্ঞান লাভের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ একটি দোয়া অবশ্যই পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। নিজের বাড়ি নিজেই বন্ধ করুন। আল্লাহ তাআলার এই নামটি ইয়া নূরু সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ঘরের চারপাশে ছিটিয়ে দিলে আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, আপনার বাড়িতে কোনো খারাপ কিছু প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। ঠান্ডা কাশি থেকে মুক্তি পাওয়ার দোয়া। যাদের ঠান্ডা কাশি ভালো হচ্ছে না তারা কোরআনী এই আমলটা করুন, ইনশাআল্লাহ আজিজ ঠান্ডা কাশি থেকে মুক্তি পাবেন। দোয়াটা সাতবার পাঠ করে কুসুম গরম পানিতে ফু দিয়ে ওই পানি খেয়ে নেবেন। নিয়মিত এই আমল করলে ঠান্ডা কাশি থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন এই দোয়া একশো বার পাঠ করতেন। অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে অপরকে পাঠ করার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অজুর দোয়া। যদি কোনো ব্যক্তি অজুর আগে এই দোয়া পাঠ না করে তার রোজু কোনোভাবেই হবে না এবং তার নামাজও হবে না। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার অন্তরে, জবানে, দৃষ্টিতে নূর দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। গোপনে ধনী হওয়ার দোয়া। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই দোয়াটা তিনবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে গোপনে ধনী করে দিবেন। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার যে কোনো সময় আল্লাহ তাআলার এই নামটি পাঠ করুন, আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা রিজিক নিয়ে পেরেশানিতে আছেন, অভাবে আছেন, তারা কোরআনের এই আয়াতটা বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা আপনার রিজিকের সকল পেরেশানি দূর করে দিবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তকদিরের অকল্যাণ থেকে হেফাজতের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। কেউ সুবহানাল্লাহ না লিখে যাবেন না। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করবে তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারাদিন জিকির করলে যে নেকি পাবে, এই দোয়া একবার পাঠ করলে তুমি সেই নেকি পাবে। সুবহানাল্লাহ, অবশ্যই সুবহানাল্লাহ লিখে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তকদিরের অকল্যাণ থেকে হেফাজতের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর এই দোয়া পাঠ করতেন। শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। কবরে মাটি দেওয়ার সময় যে দোয়া পাঠ করতে হয়, যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। কবরে লাশ রাখার সময় যে দোয়া পাঠ করতে হয়, নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু তাআলাকে এই দোয়া শিখিয়েছেন এবং প্রত্যেক সালাতের পর এই দোয়া পাঠ করতে বলেছেন। আমরা নিজেরা শিখব, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ।